Hello and welcome to our channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গত কয়েকদিন ধরে টানা বিয়েবাড়ি ভ্লগ সিরিজের পর আজ একটু অন্য স্বাদের ভ্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে। আজ আমরা এসেছি অদিতি'দি আর অভিরূপ'দার নতুন বাড়িতে। আজ ওদের বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান। নিউ টাউনে ওদের নতুন ঠিকানা, আর সেখানেই আজ সবাই মিলে এসেছি আমরা। অদিতি'দি সেজেগুজে একদম রেডি, আর আমরাও ওই 1টা 1:30টার মধ্যে সদল বলে হাজির হয়েছি ওদের বাড়িতে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি ওপরে ওদের ঘরটা দেখতে। আমাদের গন্তব্যস্থল 19 তলা। সামনেটা ভীষণ সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেট করা। চলুন এবার ভেতরেও ঢোকা যাক। দরজার সামনে দাঁড়িয়ে গল্প করার অভ্যেস কিন্তু বাঙালিদের বরাবর রয়েছে, সে বেরোনোর সময়ই হোক কিংবা ঢোকার সময়। তো সেই করতে করতে শেষ পর্যন্ত আমরা ভেতরে ঢুকলাম। আর ভেতরে ঢুকেই সোজা চলে গেলাম আমরা ঠাকুর ঘরে। ভীষণ সুন্দর করে সাজানো গোটা ঠাকুর ঘরটা, দেখলেই মনটা একদম ভরে যায়। চলুন এবার পাশের ঘরেও যাওয়া যাক। তার আগে মাঝখানে রয়েছে এই ওয়াশরুমটা, যেটা হচ্ছে ওদের কমন ওয়াশরুম। তো আমরা বিভিন্ন জিনিসপত্র ঘুরে ঘুরে দেখছিলাম এবং সবাইকে দেখাচ্ছিলাম। তারপর বেরিয়ে এলাম বাইরের লিভিং রুমে। সেই জায়গাটাও কি অপূর্ব সুন্দর করে সাজানো। বহু মানুষ এখানে রয়েছে এবং সবাই নিজের নিজের মতো গল্পে ব্যস্ত। লিভিং রুমটাও একটু চট করে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। অপূর্ব সুন্দর সাজানো। এখানে যদিও পাশে ফ্রিজের কাজ চলছিল বলে আর সেখানে বেশিক্ষণ দাঁড়ালাম না। আর এদিকে মালদা নিবাসীরা নিজেদেরকে পেয়ে গল্পে মেতে উঠেছে একদম দুর্দান্ত। আর অনিমেষও কিচেনটা ঘুরে ঘুরে দেখছিল বিভিন্ন জিনিসপত্র। আর এখানে কাকিমা বানাচ্ছিল ঠাকুরের জন্য পায়েস, আর গল্প করছিল আমার মা আর অদিতি'দির সঙ্গে। আমরা বিভিন্ন জিনিসপত্র নিয়ে বেশ একটু হাসি ঠাট্টা করছিলাম। ওরা গল্প করুক, চলুন আমরা বরং ঘুরে আসি আশেপাশের জিনিসপত্র। এই যে লিভিং রুমটা তখন দেখাতে দেখাতে বেরিয়ে গেলাম। লিভিং রুম লাগোয়া যে ব্যালকনিটি রয়েছে সেখান থেকে বহু দূর পর্যন্ত জিনিস দেখা যায়। যেহেতু 19 তলা, তাই দূর দূর পর্যন্ত গাছ, নদী, নালা বিভিন্ন কিছু
সেই বারান্দা থেকেই দেখা যায়। আর তার পাশাপাশি ওদের যে মাস্টার বেডরুম, যেটা আজকে আর দেখানো হলো না, সেখানকার ভিউও ভীষণ মন ভালো করা।
বাকি কিছু কাজকর্ম এখনও বাকি। অদিতি'দির সঙ্গে চুক্তি করলাম একদিন এসে আবার গোটা বাড়ির একটা সুন্দর হোম ট্যুরের ভিডিও না হয় তৈরি করা যাবে। ততদিনে ওরাও বেশ খানিকটা গুছিয়ে নেবে সব কিছু। এবার চলুন আমরা যাচ্ছি নিচে। এই মুহূর্তে যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এই যে এবং সুন্দর সবুজ লন, সেটা কিন্তু মোটেই গ্রাউন্ড ফ্লোর নয়, বরং এটা সাততলায়। এখানে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন জিনিসপত্র রয়েছে এবং বড়দের জন্য রয়েছে চেয়ার টেবিলে বসে সুন্দর করে আনন্দ করে কাটানোর মতো বিভিন্ন ব্যবস্থা। এছাড়াও রয়েছে বারবিকিউ। সেসব কিছু আরও একদিন আপনাদেরকে দেখাবো।
এবার আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার জায়গায়। অদিতি'দি বলল বেলা বাড়ছে, আগে স্টার্টারটুকু খেয়ে নে। খাওয়া দাওয়ার ব্যবস্থাপনায় ছিল বাবু কালচার। তাদের খাবার নিয়ে তো কোনো কথাই হবে না, সে সমস্ত কিছু পরে দেখাচ্ছি। তার আগে চলুন দেখে নিই স্টার্টারে কী কী ছিল। ছিল গন্ধরাজ চিকেন ফ্রাই, যেটা হচ্ছে চিকেনের পিসগুলোকে সরু সরু কেটে ফ্রাই করা, আর গন্ধরাজের স্বাদ তো অপূর্ব। আর সঙ্গে ছিল গন্ধরাজের ঘোল, তার যে কি স্বাদ সে বলে বোঝানো যাবে না। আমরা তো ভেতর দিয়ে চলে এসেছিলাম এই খাওয়ার জায়গায়, মানে ব্যাঙ্কোয়েট হলটায়, কিন্তু ব্যাঙ্কোয়েট হলে ঢোকার যে জায়গাটা সেখানটাও ভীষণ সুন্দর করে সাজানো, আর সাজানো প্রত্যেকটা কোণা। এই যে এইবার শুরু হলো মেন কোর্সের পালা। ছিল সাদা ভাত, ছিল ঠাকুর বাড়ির শুক্তো, অসম্ভব ভালো খেতে। আমি একটা খুব শুক্তো ভক্ত নই, কিন্তু আমারও ভীষণ ভালো লেগেছে। ছিল মুগমোহিনী ডাল, যেটা মুগের ডাল, আর ছিল বাঙালির সবচেয়ে প্রিয় ঝুরঝুরে আলু ভাজা, বাদাম আর শুকনো লঙ্কা দিয়ে। এছাড়াও ছিল ছানার মালাই কোপ্তা, সেটাও ভীষণ ভালো, অত্যন্ত নরম আর স্বাদে তুলনাহীন। আর ছিল ভেটকি পাতুরি। যেমন ফ্রেশ মাছ তেমন সুন্দর রান্না, ঝাল থেকে শুরু করে সর্ষে বাটার ঝাঁঝ, স্বাদে অতুলনীয়। আর ছিল আমাদের সবচেয়ে প্রিয় চিংড়ি মাছ, লেবু পাতা দিয়ে চিংড়ি মাছের একটা মালাইকারি বানিয়েছিল, অপূর্ব অপূর্ব এবং তুলনাহীন। ছিল জাফরানি পোলাও, সেটাও ভীষণ ভালো খেতে। আর ঢাকাই কষা মাংস নিয়ে তো কোনো কথাই হবে না। তবে এখন অবধি যা যা বললাম এখানেই কিন্তু শেষ নয়। এর সঙ্গে কাঁচা আমের চাটনি ছিল, ছিল পাঁপড় এবং ছিল রসগোল্লা। তবে শো স্টপার হিসেবে যেটা ছিল সেটা হচ্ছে ডাবের পায়েস। এটা হচ্ছে এই বাবু কালচারের সিগনেচার ডিশ। এত সুন্দর ভালো ডাবের পায়েস আমি আগে কোথাও খেয়েছি বলে মনে করতে পারছি না। সত্যি বলছি, খাবারগুলো জাস্ট এখনও আমাদের মুখে লেগে রয়েছে। খাওয়া দাওয়া শেষ করে বাইরে এসে আমরা একটু কথাবার্তা বললাম, আর চললো ফটো সেশন।
হ্যাঁ, যাও। টাটা। হ্যাঁ।
দুই দিদি আমার স্কুলের সিনিয়র, ওদের সঙ্গে গল্পগাছা করে ছবি টবি তুলে পানের খিলি মুখে ভরে এবার আমাদের গন্তব্য বাড়ি। ঠিক করেছিলাম খাওয়া দাওয়া শেষে cafe, swimming pool, jacuzzi, spa, library যা যা রয়েছে, গেমিং জোন, সেগুলোও আমরা একটু ঘুরে ঘুরে দেখব। কিন্তু শরীর আমাদের আর সঙ্গ দিচ্ছিল না। তো যাই হোক, আজকের মতো আপাতত আমরা ভ্লগটা এখানেই শেষ করছি। বাকি সমস্ত কিছু জিনিস আরও একদিন না হয় আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তবে আজকের ভ্লগটা কেমন লাগলো আমাদের কিন্তু অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভ্লগে।